আয়িশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের যখন কোনো কাজের নির্দেশ দিতেন তা তাদের সামর্থ্য অনুযায়ী দিতেন। একবার সাহাবীরা বললেন, হে আল্লাহর রসুল, আমরা তো আপনার মতো নই, আল্লাহ তাআলা আপনার পূর্ববর্তী এবং পরবর্তী সকল গুনাহ ক্ষমা করে দিয়েছেন। এটি শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হলেন, এমনকি তার চেহারায় রাগের চিহ্ন ফুটে উঠল। এরপর তিনি বললেন, তোমাদের চেয়ে আমি আল্লাহকে অধিক ভয় করি এবং বেশি জানি। শেষাংশ শিক্ষা। প্রিয় দর্শক, এই হাদিস আমাদের শেখায় কাজ করার সময় আমাদের ক্ষমতা অনুযায়ী চেষ্টা করা উচিত। আল্লাহর ভয় এবং জ্ঞান অর্জনে সর্বদা সচেষ্ট থাকতে হবে। নিজেকে মহান ভাবার চেষ্টা কখনো করা উচিত নয়। আল্লাহর নির্দেশ মেনে চলাই সঠিক। আল্লাহ আমাদের সঠিক জ্ঞান এবং তৌফিক দান করুন। আমিন।